যে ছেলেটার পুলিশে ধরে নিছে, হের নাম কি?
হ্যাঁ, হ্যাঁ, নাম তো আমি জানি না।
এ কি মানে কি হয়, মানে আপনার ছেলে কিভাবে চিনে?
ওই মেয়েটার মাধ্যমে চিনি।
মেয়েটার মানে মেয়েটার কি হয়?
হে যে মেয়েটার ভাই হয়, কাকার তো ভাই না খুড়ার তো ভাই।
ভাই, আপনি কি মানে ওনার উপরেই সন্দেহ হইতেছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার পুরা সন্দেহ হের উপর। আর নাইলে হে কালকে ফোন কইরা হে আমার ছেলেরে নিছে, হে গড়িয়া গড়ি না জানি গেঞ্জি আনছে গিফট করবো। হে গিফট করণের কথা কইয়া হের লগে দেখা করছে, হের মুখের কতইরা হে দেখা করছে, দেখা কইরা বলে হ্যাঁ বাড়িতে গেছে। তার আমার ছেলের আবার কোনো খোঁজ তালাশ পাইছি না। সকালে আবার হে ঘুমের তুইটা ভোরবেলা ভোর 5টা 4:45টার সময় হ্যাঁ আবার এইদিকে আইছে, ইন্দ্রনগর আবার আইছে যে মানে হ্যাঁ দেখতো। ওখানে আমার বাড়ির মা লোকে গিয়া তারে ধরছে, জিগাইছে, কইছে হ আমি কালকে রাত্রে ফোন কইরা হেরা আনাইছি, আনাইয়া আমি হের লগে কথাবার্তি কইয়া আমি বাড়িতে গেছি। তো তুমি বাড়িতে গেলে হ্যাঁ কই গেছে, তোমার বাড়ি অনেক দূরে আর হের বাড়ি বাড়ির কাছাকাছি, তো হ্যাঁ কি বাড়িতে গেল, হের বাইকও পাওয়া গেছে। আবার যেদিকে গেছে এইদিকে বাইকটা যে রাস্তার লগে থুইছে, রাস্তার লগে দোকান আসলো, দোকানদারও তার কইছে যে ছেলেটারে বাইক লইয়া আইসে, আইয়া বাইকটা সাইড কইরা থুইছে, থুইয়া হে একটা এই গল্লি দিয়ে একটা বাড়ি আছে, বাড়ির ভিতরে ঢুকছে, কিন্তু ঢুকনে দেখছে, এরপরে হেরা আর কোনো দেখা গেছে না। হে সন্ধ্যা সকালে গেছে, হে খুয়াই গেছে ঘুরতো, বাড়ির সব বাইক ঘুরা টুরা আইসে 8:30 8:45 বাজে।
রাত্রেবেলা?
হ্যাঁ, আইয়া হে হাত মুখ ধুইতে গিয়ে এমনটা মেয়ে কেটা জানি ফোন করছে, ফোন আমি রিসিভ করছি না, আমিও রান্না করতেছি, দৌড়াইয়া হে আমার আইয়া কো মা কেডা ফোন করছে রিসিভ করছো নি? আমি কই না বাবা আমি তো রিসিভ করছি না, তুই দেখ। তারপরে হে গেছে, গিয়া ফোনটা ধরছে, দুইটা সেরা কইতাছে হ হ আমি আইতাছি, আমি এখন আইয়া বাড়ির থেকে হাত মুখ দিয়া আমি আইতাছি। আমি দৌড়ে আইছি রুমের থেকে, আইয়া সেরা জিগাই বাবা কেডা ফোন করছে রে, তুই কই যাবি? ক সমুদ্রের দিকে যাবো, অক্ষণ আয়া পড়তাছি। ওখন আইয়া স্নান গেছে 8:45 মনে হয় বাজে, 9টা 8:45 হইব। গেছে যে গেছে, হ্যাঁ তো আর কোনো খোঁজ পাই না। 10:30 বাজে আমি ভাত খাইতাম বইয়া, আমি কইতাছি বাবু দহন আইছে না, হ্যাঁ রে ফোন করি, ফোন করছি, ফোন ফুল রিং হইয়া কাজটা গেছে, রিসিভ করছে না। আমি ভাবতেছি হ্যাঁ মনে হয় রানিং আছে, এলাকা বোধ হ্যাঁ ফোনটা ধরতেছে না, একটু পরে করবো। তার বাবু আবার কইতাছে তে যে সারাদিন মোবাইল লিয়া খোয়াই থেকে আইলো, হয়তো বোধ মোবাইলে চার্জ নাই, মনে হয় এলিগা ফোন রিসিভ করতেছে না, আচ্ছা একটু পরে দেখো। এমন করতে
এই যে বাইক বাড়ির থেকে বেরিয়েছে, কি বাইক নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ বাইক নিয়ে বেরিয়েছে, বাইক নিয়ে বেরিয়েছে, আর তো হ্যাঁ কোনো খোঁজ টোজ পাইতাছি না।
আচ্ছা, তারপর?
এরকম করতে করতে 12টা 12:30 বেজে গেছে। তারে ফোন করি, ফোন রিসিভ করে না। আবার কতক্ষণ পরে দেখি কি তা মোবাইল আবার ফিরে ফোন করলে সুইচ অফ দেখায়, নাহলে নেটওয়ার্কের বাইরে কো। এরকম করতে করতে সারা রাত হয়ে গেছে। তো হ্যাঁ একটা ছেলের লোক, একটা মেয়ের লোক হ্যাঁ প্রেম করতো, মেয়েটার আমি নাম্বার আসলো, মেয়েটার কাছে আমি জানাইছি যে এরকম এরকম গঠন হয়েছে, তোমার লগে কোনো যোগ জিজ্ঞাসা আছে? মেয়েটা কইতেছে না আমার লগে তো কোনো যোগ জিজ্ঞাসা নাই, আমিও তো হেরে ফোনে পাইতেছি না।
আমারও তো টেনশন হইতেছে। আমি কাছে ঠিক আছে, হ্যাঁ ভাই বন্ধুর নাম্বার আমার কাছে নাই, তুমি একটু হ্যারে ফোন করা, ফোন করে দেহ পাওনি, না পাইলে হ্যাঁ বন্ধু হইতে থেকে একটু নাম্বার লইয়া যোগাযোগ করে আমার খবর জানাই। ও আচ্ছা ঠিক আছে।
এমনিতে কার বাড়িতে গেছিল, কোন বন্ধুর বাড়িতে গেছিল?
না না, এটা কিচ্ছুই জানি না।
আচ্ছা।
এরপরে তা মায়াটারও ফোন করছি, মায়াটাও আমার সেম কথা কইলো, আমার লগে কোনো যোগাযোগ আসা নাই, আমিও তো খবর পাইতাছি না। আমি কি তুমি একটু মোবাইলে মেসেজ করো, মেসেজ করে নিলে দেখো। এরপরে তাই বোনা মেসেজ করছে, মেসেজ করে কইতাছে যে কিরে তুই কই আসস, মানে হেরা তুই তাই কইরাই কথা কইতাছে, তুই কই আসস, তুই বাড়িতে গেছস না, মা বাবু তো টেনশন করতেছে, তোর ঠাম্মাও কান্দাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি বাড়িতে যা।
হুম হুম।
হ্যাঁ আবার তাইরে ফিরে ফাড়াইছে যে আমি বাড়িতে ঘুমাইতাছি, আমি অক্ষণ কথা কইতাম না, তোর লগে কালকে সকালে কথা কম। তাই আবার ফিরাই আমার ফোনটা করছে, কইরা কইতাছে হ্যাঁ বলে বাড়িতে আইছে, বাড়িতে বলে ঘুমাইতেছে। আমি কই না তো হ্যাঁ তো বাড়িতে আইছে।
কয়টার সময় কথাটা হয়েছে?
তখন 12:30, 12:30।
রাত্রিবেলা।
হ্যাঁ।
আচ্ছা।
আমি কই না আমার বাড়িতে আইছে না, তাহলে তুই হেরা আবার ফোন কর, ফোন করে ক, তাহলে তুই ভিডিও কল কর, করলে আমি মানে সদিহি আসেনি ঘরের মধ্যে, তাহলে আমি বিশ্বাস করি। তাই ফিরাই আবার হেরে ফোন করছে, ফোন করে না, ধরছে না, মেসেজ করছে, মেসেজও কোনো খবর হেরে দিছে না। এরপরে তাই লগে আমার লগে যোগাযোগ, মানে সারা রাত্রি ভোর রাত্রি পর্যন্ত যোগাযোগ হয়েছে, কোনো খবর তাইও কোনো খবর পাইছে না, আমিও কোনো খবর পাইছি না। এরপরে তো আর কি করুম, আমার দেওয়ার বাসুর ফুলাই পাই না, তো দেওয়ার কোথায় হেরারা ডেকে ঢুকাই না জিগাইলাম, হেরা কোনো জানেনি, হেরা কইছে হেরাও কোনো খবর জানে না। তখন রাত বাসুর পুঁতে ওই কবর খালার এদিকে গেছে, গিয়া দেখে কি তা হের বাইকটা সাইড করে এক কিনারে ধুয়ে রাখছে। তখন কে আমার ফোন করে জানাইছে, কাকি না কিচ্ছু ফোন, শুধু বাইকটা, বাইকও লক করে না।
সঙ্গে কি আর কিছু পাওয়া গেছে না শুধু বাইকটি? এখন অবধি কি সুইচ অফ মোবাইলে?
হ্যাঁ।
তো পুলিশকে জানাইছেন নি আপনারা?
হ্যাঁ, পুলিশে জানাইছি, পুলিশের তো বিশ্বাস আছে, কোনো খবর এখনো পাইছে না।
কি কইছে পুলিশ?
এখন যে তা ওই মায়াটা আবার ফোন করে কইছে যে তাই বাইরে নাকি তাই যারা তবে না কাকার তবে জানি হ্যাঁ ফোন করে কইছে একটা গিফট দিব, হ্যাঁ কলকাতাতে একটা গেঞ্জি না জানি গড়ি আনছে, এটা নেওয়ানোর লেগে কবর খালা হেরে কইছে যাওয়ানোর লেগে, আমরা এটা জানি না, এটা মায়াটার মুখের থেকে শুনছি।
কি
তো কইছে পরে তখন তাই বাইরে বলে কইছে, আর তে বলে আবার কইছে আমি ওখানে আইতাম না, পরে আমো, মানে সন্ধ্যার সময় যাবো। তো সন্ধ্যার সময় যে ফোন করছে, কেরা ফোন করছে, কই গেছে, আমার ছেলে কিচ্ছু জানাইছে না।
কি মনে হয় ছেলে কইতে গেছে বা
এখন আমার পুরা সন্দেহ হ্যাঁ এটার মধ্যে জড়িত আছে এই ছেলেটা, যে ছেলেটা ফোন করছে ওইটা নিচে মেয়েটার ভাই।
ওই ছেলেটা তো চিনেননি আপনারা?
না, আমি হ্যাঁ কোনোদিন দেখছিও না বা ফোনও কথা কইছি না। ওখানে এই ছেলেটারা ধরছে, ধরে থানাত নিছে। এখন আমি আমার পুরা ধারণা যে এই ছেলেটা পুরা ঘটনা জানে, আমার ছেলে আছে হেরা লুকাইয়া রাখছে। আরো কতক্ষণ পরে যদি খোঁজ তলাশ না পায়, হের লগে হে একলা না, হের লগে আরো কয়েকজন বিল আছে।
কোনো ধরনের ফোন টোন আইসেনি আপনাদের কাছে?
না, আমার কাছে এরকম কোনো ধরনের ফোনই এসে না।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম শরীফুল হাসান।
বয়স কত?
23 বছরে পড়ছে।
কি করে এমনিতে?
এমনি একটা প্রাইভেট কোম্পানির জব করে।
আপনার কয়?
ডেলি যাইতে আমার কাছে কইয়া যা মা আমি যাই, কিন্তু কালকে আমার ছেলে যাইতে আমার থেকে একবারও বিদায় নিছে না। হ্যাঁ ইয়া মানি ব্যাগটা আমার খাটের প্রতি আছে। আমি তো ভাবছি যে ছেলে বাইক নিয়ে আইব, আই আমার থেকে মোবাইল ইয়া খুঁজবো, ব্যাগটা খুঁজবো, ব্যাগটা দিলে আমি জিগামো যে বাবা তুই কই যাস, কিন্তু হ্যাঁ বাড়ি তো আইসে না, ব্যাগও নিছে।
তো বাবার নাম কি?
আলমগীর মিয়া।
এই জায়গাটার নাম?
ইন্দ্রনগর।
সরান, আঙ্গুলটা সরান।
তোমার মোবাইল আসেনি? ফটো আইনা দেখাও। আমার ছেলে কই আছে, তা করতেছে। আমার তো আর ভালো লাগতেছে না। কালকে রাত্রের থেকে ছেলে যে কই আছে, আপনার কাছে একটা আবেদন, আমার ছেলেরা আমার বুকে ফিরে দেয়। আমি আর কিচ্ছু চাই না।
কি মনে হয়, ছেলে কই থাকতে পারে বা আসলে?
আমার হচ্ছে ধারণা হইতেছে আমার ছেলেরে ওই যে ফোন কইরা নিছে মেয়েটার ভাই, হে ওই আটকে রাখছে।
এই কথাটা পুলিশে জানাইছেন নি?
না, এটা তো পুলিশের লগে জানাইছি না। অখন আবার ফোন করছি, ফোন করে কইছি যে থানাত কইতো যে মেয়েটার ভাইয়ের লগে আরো কয়েকজন জড়িত আছে, আর ছেলেটারে যাতে না ছাড়ে, এই ছেলেটারে যদি ছাড়ে তাইলে আমার ছেলেরে পাইতাম।
যে ছেলেটারে পুলিশে ধরে নিছে, হ্যার নাম কি?
হ্যার নাম তো আমি জানি না।
এ কি মানে কি হয়, মানে আপনার ছেলে কিভাবে চিনে?
ওই মেয়েটার মাধ্যমে চিনে।
মেয়েটার মাধ্যমে। মেয়েটার কি হয়?
মেয়েটার ভাই হয়, কাকাতো ভাই না খুড়াতো ভাই।
আপনি কি মানে ওনার উপরেই সন্দেহ হইতাছে?
হ্যাঁ, আমার পুরা সন্দেহ হের উপর। আর নাইলে হে কালকে ফোন কইরা হে আমার ছেলেরে নিছে। হে গড়ি না জানি গেঞ্জি আনছে, গিফট করবো। হে গিফট করনের কথা কইয়া হের লগে দেখা করছে, হের মুখের কথা ইটা। হে দেখা করছে, দেখা কইরা বলে হে বাড়িতে গেছে। তার আমার ছেলের আর কোনো খোঁজ তালাশ পাইছি না। সকালে আবার হে ঘুমের তুইটা ভোরবেলা, ভোর 5টা 4:45টার সময় হে আবার এইদিকে আইছে, ইন্দ্রনগর আবার আইছে, যে মানে হে দেখতো। ওখানে আমার বাড়ির মা লোকে গিয়া তারে ধরছে, জিগাইছে, কইছে, "হ, আমি কালকে রাত্রে ফোন কইরা হেরা আনাইছি, আনাইয়া আমি হের লগে কথাবার্তি কইয়া আমি বাড়িতে গেছি।" তো তুমি বাড়িতে গেলে হে কই গেছে? তোমার বাড়ি অনেক দূরে, আর হের বাড়ি বাড়ির কাছাকাছি, তো হে কি বাড়িতে গেল? হের বাইকও পাওয়া গেছে। আবার যেদিকে গেছে এইদিকে বাইকটা যে রাস্তার লগে থুইছে, রাস্তার লগে দোকান আসলো, দোকানদারও তার কইছে যে ছেলেটারে বাইক লইয়া আইছে, আইয়া বাইকটা সাইড কইরা থুইছে, থুইয়া হে একটা এই গল্লি দিয়ে একটা বাড়ি আছে, বাড়ির ভিতরে ঢুকছে, কিন্তু ঢুকনে দেখছে, এরপরে হেরা আর কোনো দেখা গেছে না। হে সন্ধ্যা সকালে গেছে, হে খোয়াই গেছে ঘুরতো, বাড়ির সব ভাই ঘুরা টুরা আইছে 8:30, 8:45 বাজে।
রাত্রেবেলা?
হ্যাঁ, আইয়া হে হাত মুখ ধুইতে গিয়ে এমন টাইমে কেডা জানি ফোন করছে, ফোন আমি রিসিভ করছি না, আমিও রান্না করতেছি। দৌড়াইয়া হে আমার আইয়া কয়, "মা, কেডা ফোন করছে, রিসিভ করছো নি?" আমি কই, "না বাবা, আমি তো রিসিভ করছি না, তুই দেখ।" এরপরে হে গেছে, গিয়া ফোনটা ধরছে, ধইরা সেরা কইতাছে, "হ হ, আমি আইতাছি, আমি অখন আইয়া বাড়ির থেকে হাত মুখ দিয়ে আমি আইতাছি। আমি দৌড়ে আইছি রুমের থেকে, আইয়া সেরা জিগাই, "বাবা, কেডা ফোন করছে রে? তুই কই যাবি?" ক, চৌমুহনীর দিকে যামু, অক্ষণ আয়া পড়তাছি। অক্ষণ আইয়া স্নান টান গেছে, 8:45টা মনে হয় বাজে, 9টা 8:45 হইব। গেছে যে গেছে, হ্যাঁ তো আর কোনো খোঁজ পাই না। 10:30টা বাজে, আমি ভাত খাইতাম বইয়া, আমি কইতাছি, "বাবু দহন আইছে না?" হ্যাঁ রে, ফোন করি, ফোন করছি, phone full ring হইয়া কাইটা গেছে, রিসিভ করছে না। আমি ভাবতেছি, হ্যাঁ, মনে হয় রানিং আছে, এর লেগা বোধ হয় ফোনটা ধরতেছে না, একটু পরে করবো। তার বাবু আবার কইতাছে, তে যে সারাদিন মোবাইল লিয়া খোয়াই থেকে আইলো, হয়তো বোধ মোবাইলে চার্জ নাই, মনে হয় এর লেগা ফোন রিসিভ করতেছে না। আচ্ছা, একটু পরে দেখো। এমন
এই যে বাইক বাড়ির থেকে বেরিয়েছে, কি বাইক নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ, বাইক নিয়ে বেরিয়েছে।
তারপর?
বাইক নিয়ে বেরিয়েছে, আর তো হ্যাঁ কোনো খোঁজ টোজ পাইতাছি না। এরকম করতে করতে 12টা, 12:30টা বেজে গেছে। তারে ফোন করি, ফোন রিসিভ করে না। আবার কতক্ষণ পরে দেখি কি তা মোবাইল আবার ফিরে ফোন করলে সুইচ অফ দেখায়, নাহলে নেটওয়ার্কের বাইরে কো। এরকম করতে করতে সারা রাত হয়ে গেছে। তো হ্যাঁ, একটা ছেলের লগে, একটা মেয়ের লগে হ্যাঁ প্রেম করতো। মেয়েটার আমি নাম্বার আসলো, মেয়েটার কাছে আমি জানাইছি যে এরকম এরকম ঘটনা হয়েছে, তোমার লগে কোনো যোগ জিজ্ঞাসা আছে? মেয়েটা কইতেছে, "না, আমার লগে তো কোনো যোগ জিজ্ঞাসা নাই, আমিও তো হেরে ফোনে পাইতেছি না, আমারও তো টেনশন হইতেছে।" আমি কইছি, "ঠিক আছে, হ্যাঁ ভাই বন্ধুর নাম্বার আমার কাছে নাই, তুমি একটু হেরে ফোন করা, ফোন কইরা দেখো পাওনি, না পাইলে হের বন্ধু হইতে থেকে একটু নাম্বার লইয়া যোগাযোগ করে আমার খবর জানাই।" ও আচ্ছা, ঠিক আছে।
এমনিতে কার বাড়িতে গেছিল, কোন বন্ধুর বাড়িতে
না, গেছিল? না, এটা কিচ্ছুই জানি না।
আচ্ছা।
এরপরে তা মায়াটারও ফোন করছি, মায়াটাও আমার সেম কথা কইলো, আমার লগে কোনো যোগাযোগ আসে নাই, আমিও তো খবর পাইতাছি না। আমি কই, তুমি একটু মোবাইলে মেসেজ করো, মেসেজ করে নিলে দেখো। এরপরে তাই বোনা মেসেজ করছে, মেসেজ করে কইতাছে যে, "কিরে, তুই কই আসস?" মানে হেরা তুই তাই কইরাই কথা কইতো। "তুই কই আসস? তুই বাড়িতে গেছস না? মা বাবু তো টেনশন করতেছে, তোর ঠাম্মাও কান্দাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি বাড়িতে যা।" হে আবার তাইরে ফিরে ফাটাইছে যে, "আমি বাড়িতে ঘুমাইতাছি, আমি অক্ষণ কথা কইতাম না, তোর লগে কালকে সকালে কথা কম।" তাই আবার ফিরাই আমার ফোনটা করছে, কইরা কইতাছে, হে বলে বাড়িতে আইছে, বাড়িতে বলে ঘুমাইতাছে। আমি কই, না তো, হে তো বাড়িতে তখন 12:30টা, 12:30।
কয়টার সময় কথাটা হইছে? রাত্রিবেলা?
হ্যাঁ।
আচ্ছা।
আমি কই, না, আমার বাড়িতে আইছে না, তাহলে তুই হেরা আবার ফোন কর, ফোন কইরা ক, তাহলে তুই ভিডিও কল কর, করলে আমি মারে সহ দেখি আসেনি ঘরের মধ্যে, তাহলে আমি বিশ্বাস করি। তাই ফিরাই আবার হেরে ফোন করছে, ফোন করে না, ধরছে না, মেসেজ করছে, মেসেজও কোনো খবর হেরে দিছে না। এরপরে তাইর লগে আমার লগে যোগাযোগ, মানে সারা রাত্রি, ভোর রাত্রি পর্যন্ত যোগাযোগ হইছে। কোনো খবর, তাইও কোনো খবর পাইছে না, আমিও কোনো খবর পাইছি না। এরপরে তো আর কি করুম, আমার দেওর বাসুর পোলা পাইন আসলো, দেওর পোলা হেরারে ডাইকা ডুকা আইনা জিগাইলাম, হেরা কোনো জানে না, হেরা কইছে হেরাও কোনো খবর জানে না। তখন বাসুর পুতে ওই কবর খালার এদিকে গেছে, গিয়া দেখে কিতা হের বাইকটা সাইড করে এক কিনারে ধুয়া রাখছে। তখন কে আমার ফোন করে জানাইছে, না, শুধু বাইকটি?
সঙ্গে কি আর কিছু পাওয়া গেছে না,
কিচ্ছু পাওয়া না, শুধু বাইকটা, বাইকও লক করে না।
এখন অবধি কি সুইচ অফ মোবাইলে?
হ্যাঁ,
তো পুলিশকে জানাইছেন নি আপনারা?
হ্যাঁ, পুলিশে জানাইছি।
কি কইছে পুলিশ?
এখন পুলিশেরা তো বিশ্বাস আছে, কোনো খবর এখনো পাইছে না। এখন যে তা ওই মায়াটা আবার ফোন করে কইছে যে তাই বাইরে নাকি তাই যারা তো ভাই না কাকার তো ভাই জানি, হ্যাঁ ফোন করে কইছে একটা গিফট দিব।
কি
হ্যাঁ, কলকাতাতে একটা গেঞ্জি না জানি গড়ি আনছে, এটা নেওয়ানোর লেগে কবর খালা হেরে কইছে যাওয়ানোর লেগে। আমরা এটা জানি না, এটা মায়াটার মুখের থেকে শুনছি। তো কইছে পরে তখন তাই বাইরে বলে কইছে আর টিয়া বলে আবার কইছে আমি ওখানে আইতাম না, পরে আমো, মানে সন্ধ্যার সময় যাবো। তো সন্ধ্যার সময় যে ফোন করছে, কেরা ফোন করছে, কই গেছে, আমার ছেলে কিচ্ছু জানাইছে না।
কি মনে হয় ছেলে কইতে গেছে বা
এখন আমার পুরা সন্দেহ হ্যাঁ এটার মধ্যে জড়িত আছে এই ছেলেটা, যে ছেলেটা ফোন করছে ওইটা নিচে মেয়েটার ভাই।
ওই ছেলেটা তো চিনেননি আপনারা?
না, আমি হ্যাঁ কোনোদিন দেখছিও না বা ফোনও কথা কইছি না। ওখানে এই ছেলেটারা ধরছে, ধরে থানাত নিছে। এখন আমার পুরা ধারণা যে এই ছেলেটা পুরা ঘটনা জানে, আমার ছেলে আছে হেরা লুকাইয়া রাখছে। আরো কতক্ষণ পরে যদি খোঁজ তলাশ না পায়, হের লগে হে একলা না, হের লগে আরো কয়েকজন বিল আছে।
কোনো ধরনের ফোন টোন আইসেনি আপনার কাছে?
না, আমার কাছে এরকম কোনো ধরনের ফোনই এসে না।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম শরীফুল হাসান।
বয়স কত?
23 বছরে পড়ছে।
কি করে এমনিতে?
এমনি একটা প্রাইভেট কোম্পানির জব করে।
আপনার কয়
ডেলি যাইতে আমার কাছে কইয়া যা মা আমি যাই, কিন্তু কালকে আমার ছেলে যাইতে আমার থেকে একবারও বিদায় নিছে না। হ্যাঁ, ইয়া মানি ব্যাগটা আমার খাটের প্রতি আছে। আমি তো ভাবছি যে ছেলে বাইক নিয়ে আইব, আই আমার থেকে মোবাইল ইয়া খুঁজবো, ব্যাগটা খুঁজবো, ব্যাগটা দিলে আমি জিগামো যে বাবা তুই কই যাস, কিন্তু হ্যাঁ বাড়ি তো আইসে না, ব্যাগও নিছে, কইও গেছে।
তো বাবার নাম কি?
আলমগীর মিয়া, ইন্দ্রনগর।
এই জায়গাটার নাম
সরান, আঙ্গুলটা সরান।
তুমি তোমার মোবাইল আসেনি, ফটো আইনা দেখাও একবার।
সে ড্রেসটা পরে ফটোটা তুলছি।
আমার ছেলে কই আছে তা করতেছে, আমার তো আর ভালো লাগতেছে না। কালকে রাত্রের থেকে ছেলে যে কই আছে আপনার কাছে টাইম বদল, আমার ছেলেরা আমার বুকে ফিরে দেয়, আমি আর কিচ্ছু চাই না।
কি মনে হয় ছেলে কই থাকতে পারে বা আসলে?
আমার মতো ধারণা হইতেছে আমার ছেলেরে ওই যে ফোন কইরা নিছে মেয়েটার ভাই, হে ওই আটকে রাখছে।
এই কথাটা পুলিশে তো জানাইছেন নি?
না, এটা তো পুলিশের লগে জানাইছি না। অক্ষণ আবার ফোন করছি, ফোন করে কইছি যে থানাত কইতো যে মেয়েটার ভাইয়ের লগে আরো কয়েকজন জড়িত আছে, আর ছেলেটারা যাতে না ছাড়ে, এই ছেলেটারা যদি ছাড়ে তাহলে আমার ছেলেরা পাইতাম না।
যে ছেলেটার পুলিশে ধরে নিছে হ্যার নাম কি?
হ্যাঁ, হ্যাঁ নাম তো আমি জানি না,
এ কি মানে কি হয়, মানে আপনার ছেলে কিভাবে চিনে?
ওই মেয়েটার মাধ্যমে চিনে। হে যে মেয়েটার ভাই হয়, কাকার তো ভাই না খুড়ার তো ভাই।
মেয়েটার কি হয় ভাই? আপনি কি মানে ওনার উপরেই সন্দেহ হইতেছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার পুরা সন্দেহ হের করবো।
আর নাইলে হে কালকে ফোন কইরা হে আমার ছেলেরে নিছে, হে গড়িয়া গড়ি না জানি গেঞ্জি আনছে গিফট করবো। হে গিফট করণের কথা কইয়া হের লগে দেখা করছে, হের মুখের কতইরা হে দেখা করছে, দেখা কইরা বলে হে বাড়িতে গেছে। তার আমার ছেলের আর কোনো খোঁজ তালাশ পাইছি না। সকালে আবার হে ঘুমের তুইটা ভোরবেলা ভোর 5টা 4:45টার সময় হে আবার এইদিকে আইছে, ইন্দ্রনগর আবার আইছে, যে মানে হ্যাঁ দেখতো। ওখানে আমার বাড়ির মা লোকে গিয়া তারে ধরছে, জিগাইছে, কইছে হ আমি কালকে রাত্রে ফোন কইরা হেরা আনাইছি, আনাইয়া আমি হের লগে কথাবার্তি কইয়া আমি বাড়িতে গেছি। তো তুমি বাড়িতে গেলে হ্যাঁ কই গেছে? তোমার বাড়ি অনেক দূরে আর হের বাড়ি বাড়ির কাছে কাছে, তো হ্যাঁ কিরে বাড়িতে গেল? হের বাইকও পাওয়া গেছে। আবার যেদিকে গেছে এইদিকে বাইকটা যে রাস্তার লগে থুইছে, রাস্তার লগে দোকান আসলো, দোকানদারও তার কইছে যে ছেলেটারে বাইক লইয়া আইসে, আইয়া বাইকটা সাইড কইরা থুইছে, থুইয়া হে একটা এই গল্লি দিয়ে একটা বাড়ি আছে, বাড়ির ভিতরে ঢুকছে, কিন্তু ঢুকনে দেখছে, এরপরে হেরা আর কোনো দেখা গেছে না। হে সন্ধ্যা সকালে গেছে, হে খুয়াই গেছে ঘুরতো, বাড়ির সব বাইক ঘুরা টুরা আইসে 8:30 8:45 বাজে।
রাত্রেবেলা?
হ্যাঁ, আইয়া হে হাত মুখ ধুইতে গিয়ে এমনটা মেয়ে কেডা জানি ফোন করছে, ফোন আমি রিসিভ করছি না, আমিও রান্না করতেছি, দৌড়াইয়া হে আমার আইয়া কো মা কেডা ফোন করছে রিসিভ করছো নি? আমি কই না বাবা আমি তো রিসিভ করছি না, তুই দেখ। এরপরে হে গেছে, গিয়া ফোনটা ধরছে, দুইটা সেরা কইতাছে হ হ আমি আইতাছি, আমি এখন আইয়া বাড়ির থেকে হাত মুখ দিয়া আমি আইতাছি। আমি দৌড়ে আইছি রুমের থেকে, আইয়া সেরা জিগাই বাবা কেডা ফোন করছে রে, তুই কই যাবি? ক সমুদ্রের দিকে যাবো, অক্ষণ আয়া পড়তাছি। অক্ষণ আইয়া সানটান গেছে 8:45 মনে হয় বাজে, 9টা 8:45 হইব। গেছে যে গেছে, হ্যাঁ তো আর কোনো খোঁজ পাই না। 10:30 বাজে আমি ভাত খাইতাম বইয়া, আমি কইতাছি বাবু দহন আইছে না, হ্যাঁ রে ফোন করি, ফোন করছি, ফোন ফুল রিং হইয়া কাজটা গেছে, রিসিভ করছে না। আমি ভাবতেছি হ্যাঁ মনে হয় রানিং আছে, এর লেগে বোধ হ্যাঁ ফোনটা ধরতেছে না, একটু পরে করবো। তার বাবু আবার কইতাছে তে যে সারাদিন মোবাইল লিয়া খোয়াই থেকে আইলো, হয়তো বোধ মোবাইলে চার্জ নাই, মনে হয় এর লেগে ফোন রিসিভ করতেছে না, আচ্ছা একটু পরে দেখো। এমন
এই যে বাইক বাড়ির থেকে বেরিয়েছে, কি বাইক নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ বাইক নিয়ে বেরিয়েছে।
তারপর?
বাইক নিয়ে বেরিয়েছে, আর তো হ্যাঁ কোনো খোঁজ টোজ পাইতাছি না। এরকম করতে করতে 12টা 12:30 বেজে গেছে। তারে ফোন করি, ফোন রিসিভ করে না। আবার কতক্ষণ পরে দেখি কি তা মোবাইল আবার ফিরে ফোন করলে সুইচ অফ দেখায়, নাহলে নেটওয়ার্কের বাইরে কো। এরকম করতে করতে সারা রাত হয়ে গেছে। তো হ্যাঁ একটা ছেলের লোক, একটা মেয়ের লগে হ্যাঁ প্রেম করতো, মেয়েটার আমি নাম্বার আসলো, মেয়েটার কাছে আমি জানাইছি যে এরকম এরকম গঠন হয়েছে, তোমার লগে কোনো যোগ জিজ্ঞাসা আছে? মেয়েটা কইতেছে না আমার লগে তো কোনো যোগ জিজ্ঞাসা নাই, আমিও তো হেরে ফোনে পাইতেছি না, আমারও তো টেনশন হইতেছে। আমি কাছে ঠিক আছে, হ্যাঁ ভাই বন্ধুর নাম্বার আমার কাছে নাই, তুমি একটু হেরে ফোন করা, ফোন কইরা দেহ পাওনি, না পাইলে হের বন্ধু হইতে থেকে একটু নাম্বার লইয়া যোগাযোগ আমার খবর জানাই। আচ্ছা ঠিক আছে।
এমনিতে কার বাড়িতে গেছিল, কোন বন্ধুর বাড়িতে গেছিল?
না না, এটা কিছুই জানি না।
আচ্ছা।
এরপরে তা মায়াটারও ফোন করছি, মায়াটাও আমার সেম কথা কইলো, আমার লগে কোনো যোগাযোগ আসা নাই, আমিও তো খবর পাইতাছি না। আমি কি তুমি একটু মোবাইলে মেসেজ করো, মেসেজ করে নিলে দেখো। এরপরে তাই বোনা মেসেজ করছে, মেসেজ করে কইতাছে যে, "কিরে তুই কই আসস?" মানে হেরা তুই তাই কইরা এই কথা কইতাছে। "তুই কই আসস? তুই বাড়িতে গেছস না? মা বাবু তো টেনশন করতেছে, তোর ঠাম্মাও কান্দাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি বাড়িতে যা।" হে আবার তাইরে ফিরে ফাটাইছে যে, "আমি বাড়িতে ঘুমাইতাছি, আমি অখন কথা কইতাম না, তোর লগে কালকে সকালে কথা কম।" তাই আবার ফিরাই আমার ফোনটা করছে, কইরা কইতাছে, "হে বুলে বাড়িতে আইছে, বাড়িত বুলে ঘুমাইতাছে।" আমি কই, "না তো, হে তো বাড়িতে তখন 12:30টা, 12:30।
কয়টার সময় কথাটা কইছে? রাত্রিবেলা?
হ্যাঁ।
আচ্ছা।
আমি কই, "না, আমার বাড়িতে আইছে না, তাইলে তুই হেরা আবার ফোন কর, ফোন কইরা ক, তাইলে তুই ভিডিও কল কর, করলে আমি মানে সহ দেখি আসেনি ঘরের মধ্যে, তাইলে আমি বিশ্বাস করি।" তাই ফিরাই আবার হেরে ফোন করছে, ফোন করে না, ধরছে না, মেসেজ করছে, মেসেজও কোনো খবর হেরে দিছে না। এরপরে তে তাইর লগে আমার লগে যোগাযোগ, মানে সারা রাত্রি, ভোর রাত্রি পর্যন্ত যোগাযোগ হইছে। কোনো খবর, তাইও কোনো খবর পাইছে না, আমিও কোনো খবর পাইছি না। এরপরে তো আর কি করুম, আমার দেওর বাসুর পোলা পাইন আসলো, দেওর পোলা হেরারে ডাইকা ডুকা আইনা জিগাইলাম, হেরা কোনো জানে না, হেরা কইছে হেরাও কোনো খবর জানে না। তখন বাসুর পুতে ওই কবর খালার এদিকে গেছে, গিয়া দেখে কিতা হের বাইকটা সাইড করে এক কিনারে ধুয়ে রাখছে। তখন কে আমারে ফোন করে জানাইছে,
সঙ্গে কি আর কিছু পাওয়া গেছে না শুধু বাইকটা?
কিচ্ছু পাওয়া না, শুধু বাইকটা, বাইকও লক করে না।
এখন অবধি কি সুইচ অফ মোবাইলে?
হ্যাঁ।
তো পুলিশকে জানাইছেন নি আপনারা?
হ্যাঁ, পুলিশে জানাইছি, এখন পুলিশরা তো বিচার আছে, কোনো খবর এখনো পাইছে না। এখন যে তা ওই মায়াটা আবার ফোন করে কইছে যে, তাইর বাইয়ে নাকি, তাইর জেঠাতো ভাই না কাকাতো ভাই জানি, হেরে ফোন করে কইছে একটা গিফট দিব। হ্যাঁ, কলকাতাতে একটা গেঞ্জি না জানি ঘড়ি আনছে, এটা নেওয়ানোর লেগে কবর খালা হেরে কইছে যাওয়ানোর লেগে। আমরা এটা জানি না, এটা মায়াটার মুখের থেকে শুনছি। তো কইছে পরে তখন তাইর বাইয়ে বলে কইছে, আর তে বলে আবার কইছে, "আমি অখন আইতাম না, পরে আমু, মানে সন্ধ্যার সময় যামু।" তো সন্ধ্যার সময় যে ফোন করছে, কেডা ফোন করছে, কই গেছে, আমার ছেলে কিচ্ছু জানাইছে না।
কি মনে হয় ছেলে কইতে গেছে বা?
এখন আমার পুরা সন্দেহ, হ্যাঁ, এটার মধ্যে জড়িত আছে এই ছেলেটা, যে ছেলেটা ফোন করছে, ওইটা নিছে এই মেয়েটার ভাই।
ওই ছেলেটা তো চিনেননি আপনারা?
না, আমি হেরে কোনোদিন দেখছিও না বা ফোনেও কথা কইছি না। অখন এই ছেলেটারে ধরছে, ধরে থানাত নিছে। এখন আমার পুরা ধারণা যে এই ছেলেটা পুরা ঘটনা জানে, আমার ছেলে আছে, হেরা লুকাইয়া রাখছে। আরো কতক্ষণ পরে যদি খোঁজ তলাশ না পায়, হের লগে হে একলা না, হের লগে আরো কয়েকজন বিল
কোনো ধরনের ফোন টোন আইছে নি আপনার কাছে?
না, আমার কাছে এরকম কোনো ধরনের ফোনই আইছে না।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম শরীফুল হাসান।
বয়স কত?
23 বছরে পড়ছে।
কি করে এমনিতে?
এমনি একটা প্রাইভেট কোম্পানির জব করে।
আপনার
ডেলি যাইতে আমার কাছে কইয়া যা, "মা, আমি যাই।" কিন্তু কালকে আমার ছেলে যাইতে আমার থেকে একবারও বিদায় নিছে না। হ্যাঁ, ইয়া, মানি ব্যাগটা আমার খাটের প্রতি গেছে। আমি তো ভাবছি যে ছেলে বাইক নিয়ে আইব, আইয়া আমার থেকে মোবাইল ইয়া খুঁজবো, ব্যাগটা খুঁজবো, ব্যাগটা দিলে আমি জিগামু যে, "বাবা, তুই কই যাস?" কিন্তু হ্যাঁ, বাড়িত আইছে না, ব্যাগও নিছে।
তো বাবার নাম কি?
আলমগীর মিয়া।
এই জায়গাটার নাম?
ইন্দ্রনগর।
সরান, আঙ্গুলটা সরান।
তোমার মোবাইল আছে নি ফটো আইনা দেখা হয়।
সে চেষ্টা করে ফটোটা তুলছে।
আমার তো কই আছে, তা করতেছে। আমার তো আর ভালো লাগতেছে না কালকে রাত্রের থেকে।